ভাঙড়ের রাজনীতি মানে বোম, পিস্তল, রক্ত, হানাহানি, প্রাণী, এ সমস্ত হচ্ছে ভাঙড়ের বৈশিষ্ট্য। ভাঙড়ের যে পরিচয় গোটা পশ্চিম বাংলার কাছে গুটি কতক রাজনীতিবিদ বিগত বছরগুলোতে যে নঞর্থক পরিচয় ভাঙড়কে দিয়ে রেখেছে, আমাদের বিধায়কের প্রথম শপথ হচ্ছে ভাঙড়ের সদর্থক পরিচয় ফিরিয়ে দেওয়া। কারণ ভাঙড়ের মানুষ সদর্থকতারই পরিচয় দেয় সব সময়, বাংলাকে পথ দেখায়, পরিবর্তনের পথ দেখায়। আজকে সেই ভাঙড়ের মানুষের আমরা গত কয়েক দশক ধরেই শুনে আসছি, ভাঙড়ের রাজনীতি মানে এ সমস্ত হচ্ছে ভাঙড়ের বৈশিষ্ট্য। আমাদের বিধায়ক শপথ নিয়েছিলেন যে ভাঙড়কে এই জায়গা থেকে, এই নঞর্থক পরিচয়ের হাত থেকে ভাঙড়কে সদর্থক পরিচয়ের হাতে নিয়ে যেতে হবে। তার শুরুয়াত উনি করলেন রক্তদান উৎসবের মধ্য দিয়ে, এবং নিশ্চয়ই স্লোগানটা আপনারা দেখেছেন যে ভাঙড়ে রক্তপাতের রাজনীতি আর হবে না, রক্তদানের রাজনীতি হবে। রক্তপাতের রাজনীতির মধ্য দিয়ে, প্রাণহানির মধ্য দিয়ে রক্তদানের রাজনীতি বন্ধ করে রক্তদানের রাজনীতি হবে। শাসকের তখনই আতঙ্ক ছড়িয়েছিল শাসকের মধ্যে, আরে আমরা তো রক্ত দেওয়া মানে প্রাণহানির রক্তের কথা বুঝি, ভাঙড়ে একই কারবার শুরু করলো নওশাদ সিদ্দিকী, সুতরাং ভাঙড়কে আবার তার জায়গায় ফিরিয়ে দিতে হবে। তাই আমরা দেখলাম বিগত বিধানসভা নির্বাচনের আগেও হয়েছে, বিধান বিগত পঞ্চায়েত নির্বাচনের আগেও হয়েছে, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে তাদের সেই নোংরামি আরো মারাত্মক আকার ধারণ করলো এবং রক্ত নিয়ে হোলি খেলার যে পুরনো অভ্যাস, সেই পুরনো অভ্যাসটা তারা আবার ঝালিয়ে নিল।